গুরুদেব, আজ আমি খুবই ক্লান্ত। আমার শরীর যেন আমায় আর মানছে না। হাত কাঁপে, পা চলে না, মাথা ঘোরে। কিন্তু মন, এই মন যেন থেমে থাকতে চায় না। এমন মনে হয় আমি কিছু করতে চাই, অনেক কিছু, লোকের উপকার করতে চাই, ভগবানের পথে এগোতে চাই, কিন্তু এই দেহ, এই দুর্বল শরীর যেন আমাকে বন্দি করে রেখেছে। আমি বুঝতে পারছি না গুরুদেব, যদি দেহই কাজ না করে তবে মন কি করব? আমার ইচ্ছা থাকলেও কি তা বৃথা? আমি কি অকর্মা হয়ে যাচ্ছি?
তোমার প্রশ্নটাই মহৎ। এমন প্রশ্ন কেবল তারাই করে যাদের ভিতর ঈশ্বরের আলো জ্বলতে শুরু করেছে। তুমি বলছ শরীর কাজ করছে না, কিন্তু মন চায় অনেক কিছু করতে। এই যে মন চায়, এই চাওয়াটাই তো ঈশ্বরের ডাক। গীতা বলে, না হি কশ্চিৎ ক্ষণমাপি জাতু তিষ্ঠাতি অকর্মাকৃত, অর্থাৎ কেউ এক মুহূর্তও নিষ্ক্রিয় থাকতে পারে না। প্রকৃতির গুণেই মানুষ কিছু না কিছু করছে, বাইরে না পারলে ভেতরে। তুমি যে ভাবছ তুমি কিছু করতে পারছ না, সেটা আসলে তোমার মনের ভুল ধারণা। কর্ম শুধু শরীরের নয়, কর্ম মানে চেতনার প্রবাহ।
গুরুদেব, কিন্তু আমি তো শয্যাশায়ী। আমি তো মাঠে যেতে পারি না, কাউকে সাহায্য করতে পারি না, প্রচারের কাজও পারি না। তাহলে আমি কি কিছুই করতে পারছি না?
না, তুমি যা ভাবছ তা গীতা শেখায় না। গীতা বলে, কর্মণ্যেই বা অধিকারস্তে মা ফলেষু কদাচনা। তুমি শুধু কর্তব্যের অধিকারী, ফল নয়, বাহিরের আকার নয়। দেহ যদি থেমেও যায়, তোমার চেতনা থেমে যায়নি। তুমি যদি ঈশ্বরের নাম নাও, ভালো চিন্তা করো, কাউকে আশীর্বাদ দাও মনের ভিতর থেকে, সেই কর্ম বিশ্বে কম্পন তোলে। শরীরের সীমা আছে, কিন্তু আত্মার সীমা নেই। তোমার আত্মা অসীম, অক্ষয়, অবিনশ্বর। যে আত্মা কখনো অসুস্থ হয় না, যে আত্মা কখনো ক্লান্ত হয় না। গীতা বলেছে, না জায়াতে ম্রিয়াতে বা কদাচিৎ। আত্মা জন্মায় না, মরে না, শরীর বদলায়, কিন্তু আত্মা অবিনশ্বর। তুমি এখন সেই আত্মা হয়ে যাও। নিজেকে দেহ ভেবে নয়, চেতনা ভেবে দেখো। তুমি দেখবে তোমার অসুস্থতাও তখন তোমার সাধনার অংশ হয়ে যাবে।
গুরুদেব, কিন্তু আমি তো ভুগছি, ব্যথা পাচ্ছি, কখনো কান্না আসে, তখন মনও ভেঙে যায়। তখন কিভাবে আত্মাকে মনে রাখব?
এটাই জীবনের সাধনা। যখন শরীর ব্যথা দেয়, তখন আত্মা জেগে ওঠে। যে ব্যথা তুমি অনুভব করছ, সেই ব্যথা তোমাকে দেহের সীমা ছাড়িয়ে নিয়ে যাচ্ছে। গীতা বলে, দুঃখেষু নন্দ্বিগ্নমনঃ সুখেষু বিগতস্পৃহা।
অর্থাৎ যে মানুষ দুঃখে অচঞ্চল, সুখে অনাসক্ত, সেই মানুষই স্থিতপ্রজ্ঞ, সত্যযোগী। তুমি আজ সেই পথে। তোমার শরীরের যন্ত্রণা তোমার ঈশ্বরের প্রতি পরীক্ষা। যখনই কষ্ট আসবে, মনে রেখো, এও আমার ঈশ্বরের পাঠ। তুমি যদি হাসি মুখে এই কষ্ট গ্রহণ করো, তাহলে তুমি আজ গীতার জীবন্ত পাঠক।
তাহলে গুরুদেব, আমি কিছু না করেও কি ভগবানের কাজে আছি?
হ্যাঁ, যখন তোমার মন ঈশ্বরে থাকে, তখন তোমার প্রতিটি নিঃশ্বাসই ভক্তি। তুমি যে ঈশ্বরকে ভাবছ, তুমি যে প্রেমে ভাসছ, তুমি যে কৃতজ্ঞতা অনুভব করছ, এগুলোই তো সর্বোচ্চ কর্ম। গীতা বলে, যৎ করোষি যৎ স্নাসি যজ্জুহোসি দাদাসি যৎ। যা কিছু করো, যা খাও, যা দাও, সবই ঈশ্বরকে সমর্পণ করো। তুমি যদি তোমার ব্যথাও তাকে দাও, তবে সেটাই হবে সর্বশ্রেষ্ঠ পূজা। তোমার আজকের নীরবতা, তোমার অক্ষমতা, এই সবই যেন তোমার আত্মার উপাসনা হয়ে উঠুক।
গুরুদেব, আজ আপনার কথা শুনে আমার বুক হালকা লাগছে। আমি বুঝতে পারছি আমি কিছু না করেও কিছু করছি। যতক্ষণ পর্যন্ত আমার মন ঈশ্বরে থাকে, তাহলে কি আমার অসুস্থতাও আমার সাধনা?
অবশ্যই। যে মানুষ অসুস্থ শরীরের মধ্যেও ঈশ্বরকে খোঁজে, তার সাধনা সাধারণ মানুষের চেয়ে হাজার গুণ উঁচু। কারণ তুমি আজ নিজের সীমার বিরুদ্ধে লড়ছ। তুমি আজ দেহের বাইরে উঠে আত্মার দিকে তাকাচ্ছ। একদিন এই ব্যথাও তোমার গর্ব হবে। তুমি যখন বলবে, আমি দেহ হারিয়ে আত্মাকে পেয়েছি, তখনই তুমি সত্য যোগিনী হবে। গীতা বলে, যোগাহ কর্মসু কৌশলম, অর্থাৎ যা করছ সেটাকে ঈশ্বরের উদ্দেশ্যে করলে সেই যোগ। তুমি এখন কিছু করতে না পারলেও তোমার ঈশ্বর প্রেম, তোমার ধৈর্য, তোমার প্রার্থনা, এগুলোই তোমার মহাযজ্ঞ।
গুরুদেব, আজ বুঝতে পারছি, যদি শরীর অসুস্থ হয়, সেটাও শুরু আমার জন্য। আমি ঈশ্বরকে খুঁজব আর তার কাছে বলবো, আমার হাত না চললেও তুমি যেন আমার হৃদয় দিয়ে কাজ করো।
এটাই গীতার সত্যবার্তা। তুমি দেহ নয়, তুমি আত্মা। তুমি সীমিত নয়, তুমি অসীম। যখন তোমার মন ঈশ্বরের দিকে মুখ ফেরায়, তখন তোমার দুর্বল শরীরও আলো ছড়ায়। তুমি ভাবছ তুমি কিছু করতে পারছ না, কিন্তু তুমি এখন লক্ষ প্রাণকে শেখাচ্ছ যে বিশ্বাস হারিও না।
তুমি এখন গীতার জীবন্ত মন্ত্র। তোমার প্রতিটি নিঃশ্বাসে আছে মা সুচা। ভয় করো না, হতাশ হইও না।
ধন্যবাদ গুরুদেব। আজ মনে হচ্ছে আমি বেঁচে আছি, শরীর নয়, আত্মা হিসেবে। আমি এখন প্রতিদিন বলবো, যা কিছু আছে সবই ঈশ্বরের ইচ্ছা।
যাও বৎসা, আজ থেকে তোমার যন্ত্রণা আর শত্রু নয়, তোমার সাধনা। তোমার অসুস্থ শরীর হবে তপস্যার ক্ষেত্র। তোমার প্রতিটি শ্বাস হবে প্রার্থনা। গীতা বলে, তৎস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মরা যুধ্যচা, অর্থাৎ সব সময় আমায় স্মরণ করো আর নিজের লড়াই চালিয়ে যাও। তুমি এখন যুদ্ধ করছ দেহের সীমার সঙ্গে, তাই তুমি প্রকৃত যোদ্ধা। ভগবান কৃষ্ণ তোমার হৃদয়ে রয়েছেন। তোমার হাত না চললেও তিনি কাজ করছেন তোমার ভিতর দিয়ে। যখন শরীর থেমে যায়, তখন আত্মা জেগে ওঠে। যে মন ঈশ্বরকে চায়, তাকে কিছুই থামাতে পারে না। এই জীবন, এই ব্যথা, এই লড়াই সবই ভগবানের পাঠ।